কেন্দ্র সরকারের নতুন একটি আপডেট এসেছে, প্রত্যেকের বাড়িতে ডিজিটাল মিটার লাগানো হবে, যেটাকে আপনারা অনেকেই বলেন যে প্রিপেড মিটার। কিন্তু এই প্রিপেড মিটার লাগানো নিয়ে বিভিন্ন রাজ্যে আন্দোলন শুরু হয়েছে। অলরেডি আমাদের পশ্চিমবাংলার তরফ থেকেও কিন্তু আন্দোলন শুরু হতে চলেছে। তো কি এই প্রিপেড মিটার? প্রিপেড মিটার আপনারা কেন লাগাবেন? প্রিপেড মিটার লাগালে আপনাদের সুবিধা কতটা, অসুবিধা কতটা, ডিটেলসে আপনাদের সামনে আলোচনা করছি। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো প্রথমেই বলি কিছু তথ্য। এই প্রিপেড মিটার যদি আপনারা বাড়িতে লাগান, তাহলে প্রথমে জানতে হবে যে এই প্রিপেড মিটারটা রিচার্জ হবে কোথা থেকে এবং কিভাবে। দেখুন, আমাদের বাড়িতে যে মিটারগুলো আছে সেই মিটারে কি হয়, আমরা 3 মাস, কোনো কোনো জায়গায় 1 মাস, আর আমাদের এখানে গ্রাম বাংলায় 3 মাস, আমরা 3 মাস ছাড়া বিল দিই। 3 মাস আমরা আগে বিদ্যুৎ খরচা করে ফেলি, তারপর আমাদের কাছে বিল আসে, সেই মতো আমরা বিলটাকে 3টে মাসে পাট পাট করে দিতে পারি। বাট প্রিপেড মিটার হচ্ছে প্রিপেড, মানে পূর্বে তোমাকে পেড করে দিতে হবে, অর্থাৎ আগে থেকে তোমাকে রিচার্জ করে দিতে হবে, মিটারে রিচার্জ করে রাখতে হবে। তো এখানে আমি একটা জাস্ট আপনাদের আইডিয়ার জন্য বলছি, 500 টাকা যদি কেউ রিচার্জ করে, দেখুন রিচার্জ কীভাবে করা যায়। এক হচ্ছে একটা অ্যাপস রয়েছে রকেট নগদ বিকাশ বলে মোবাইল অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের মারফত আপনারা রিচার্জ করতে পারেন, নিজের ফোনেই থাকবে অ্যাপস, সেখান থেকে আপনার মিটারটা আপনি যে কোনো জায়গায় বসে রিচার্জ করতে পারবেন, 1 নম্বর। আর 2 নম্বর, যে কোনো দোকানে, যেমন আমরা মোবাইল দোকানে, অনলাইন যারা দোকান আছে সেখানে গিয়ে রিচার্জ করতে পারি। তবে দোকানে গিয়ে রিচার্জ করলে কিন্তু এক্সট্রা একটা চার্জ নেবে, 20 টাকা বা 10 টাকা চার্জ নেবে। আর যদি আপনি মোবাইল থেকে রিচার্জ করেন তাহলে এক্সট্রা কোনো চার্জ লাগবে না। এবারে যদি আপনি প্রিপেড রিচার্জ 500 টাকা করেন, প্রথমবার যদি আপনারা রিচার্জ করেন আপনাদেরকে প্রথমে দিতে হবে ভ্যাট 25 টাকা। আমি 500 টাকার একটা হিসাব দিচ্ছি আপনাদেরকে। ভাড়া, মিটার ভাড়া দিতে হবে প্রতি মাসে 40 টাকা কাটবে, এবং ডিম্যান্ড চার্জ বলে একটা অপশন আছে, সেটা 84 টাকা কাটবে। আমি রিসার্চ করে আপনাদেরকে বলছি। তো টোটাল 149 টাকা। বাট 500 টাকা প্রথমে যদি আপনি রিচার্জ করেন আপনার প্রিপেড মিটারে, তাহলে 150 টাকা কেটে নেবে, 350 টাকা আপনি ব্যালেন্স পাবেন। সেই 350 টাকা থেকে আপনার কেটে কেটে যাবে যতক্ষণ মিটারটা চলবে। এবার একটা প্রশ্ন ছোট করে বলে দিই, হঠাৎ করে ধরুন আপনার ব্যালেন্স শেষ হয়ে গেল, আজকে শুক্রবার সন্ধেবেলা, এখন আপনার ব্যালেন্স শেষ, তাহলে কি আপনার বাড়িতে ইলেকট্রিকটা ডিসকানেক্ট হয়ে যাবে? না বন্ধুরা, অটোমেটিক কিন্তু সেখানে কিন্তু ব্যালেন্স ক্রেডিট হয়ে যাবে। ক্রেডিট হয়ে আপনার শনিবার চলবে, রবিবার চলবে, সোমবার সকালবেলা বন্ধ হয়ে যাবে। তো এই যে দুদিন আপনার চললো, যেটা আপনার ক্রেডিট থাকবে, যখন আপনি এরপর 200-400 টাকা রিচার্জ করবেন তখন ওই আগেরটা কিন্তু ওখান থেকে কেটে নেবে। তো প্রথমবারে এরকম একটা চার্জ কাটবে 500 টাকা, 150 টাকা। পরবর্তীকালে আর কিন্তু অতটা চার্জ আপনার কাটবে না। পরবর্তীকাল থেকে যখন রিচার্জ করবেন তখন আপনাদেরকে অনলি 500 টাকায় ওই 25 টাকা, মানে 5% ভ্যাট, ওইটুকু খালি দিতে হবে, ওইটুকু খালি চার্জ কাটবে, বাকিটা আপনাদের ব্যালেন্স দিয়ে দিবে। মানে 500 টাকায় 5 5 25 টাকা, 475 টাকা আপনাদেরকে ব্যালেন্স দিয়ে দিবে।
এবারে খরচ কতটা আমি সেটা বলে দিচ্ছি। প্রিপেড মিটারে আপনাদের 0 থেকে 75 ইউনিটে কাটবে 5 টাকা পার ইউনিট, 75 থেকে 200 ইউনিটের রেট হচ্ছে 7 টাকা পার ইউনিট, 201 থেকে 300 ইউনিটের মধ্যে রেট হচ্ছে 7 টাকা 25 পয়সা, আর 300 থেকে 400 ইউনিটের মধ্যে 8 টাকা সামথিং। তো আমি মোটামুটি বাড়িতে যেই কারেন্টটা 300-400-র মধ্যে পড়ে তার একটা আনুমানিক হিসাব আপনাদেরকে দিলাম। এবারে চলুন একটি প্রতিবেদন, কেন এই প্রিপেড মিটার বসানো নিয়ে রাজ্য সরকার বিরোধিতা করছে কেন্দ্রে, বা বিভিন্ন রাজ্যে কেন বিরোধিতা তৈরি হচ্ছে, তাই নিয়ে বিস্তারিত একটি প্রতিবেদন। ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, তাহলে ডিটেলসে জানতে পারবেন। স্মার্ট মিটারের বিরুদ্ধে দেশ জুড়ে বিক্ষোভ, বাদ গেল না বাংলাও, কি বলছে রাজ্য সরকার? শ্বেতা মিত্র, কলকাতা সাংবাদিক কি বলছেন? মার্চের গরমে কার্যত কালঘাম ছুটে যাচ্ছে দেশবাসীর। কেউ হয়তো কল্পনাও করেনি যে এমনটা হবে। আরও গরম পড়বে, একটা সমস্যা দেখা দেবে, আর সেটা হলো ঘন ঘন বিদ্যুৎ চলে যাওয়া। মানে গরম যত বাড়বে বিদ্যুৎ তত চলে যাবে। গরমের সময়ে যা কিনা গোদের ওপর বিস্ফোরা হওয়ার সমান। এখন এসব মোকাবিলা করতে বড় সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। এখন সকলের ঘরে ঘরে স্মার্ট মিটার চালু করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিদ্যুৎ খাতকে আধুনিকীকরণের জন্য সরকার দ্রুত দেশ জুড়ে স্মার্ট মিটার চালু করতে চলেছে। অতএব আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা আপডেট হতে চলেছে আমাদের এই দেশের বিদ্যুৎ বিল সংক্রান্ত সিস্টেম। স্মার্ট মিটার ইস্যুতে দেশে কিন্তু শুরু হচ্ছে আন্দোলন। স্মার্ট মিটার উদ্যোগটি সঠিক বিলিং এবং শক্তির অপচয় হ্রাস সহ অসংখ্য সুবিধার প্রতিশ্রুতি দেয়, তবুও এটি বিভিন্ন রাজ্যে প্রতিবাদের জন্ম দিয়েছে। এটা কিন্তু খুব একটা ডাউট থাকছে আমাদের। বাংলা, বিহার, গুজরাট, তামিলনাড়ু এবং অন্যান্য রাজ্যে স্মার্ট মিটার চালুর প্রতিবাদ করা হচ্ছে। এক রিপোর্ট অনুসারে এখনো অবধি 1 কোটি 16 লক্ষ স্থাপন করা হয়েছে। এছাড়াও আরও 22 কোটি 20 লক্ষ অনুমোদন করা হয়েছে। তবে সরকারের এই উদ্যোগকে এখনো অনেকেই ভালোভাবে নেননি, সেটা বোঝাই যাচ্ছে। স্মার্ট বিদ্যুৎ মিটার হলো ঐতিহ্যবাহী বিদ্যুৎ মিটারের একটি উন্নত সংস্করণ। পুরাতন মিটারের বিপরীতে যেখানে ম্যানুয়াল রিডিং প্রয়োজন হয়, স্মার্ট মিটারগুলি ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে বিদ্যুৎ খরচ রেকর্ড করে এবং সরাসরি বিদ্যুৎ সরবরাহকারীদের কাছে ডেটা পাঠায়। অর্থাৎ যেমন খরচ হবে সেই অনুযায়ী ডেটা আপলোড করবে এবং সেই ডেটা কিন্তু গ্রাহকদের কাছে পাঠাবে। এটি আরও সঠিক বিলিং নিশ্চিত করে এবং মিটার রিডিং মানুষের ত্রুটির ঝুঁকি দূর করে। অর্থাৎ মিটার রিডিং, আমাদের যে মিটারগুলো রিডিং চলছে বর্তমানে, সেখানে কি হয়, অনেক মিটারে কিন্তু ভুলভাল রিডিং হয়। কারো মানে চাকা বেশি ঘুরছে বলে না, আমার চাকা বেশি করে ঘুরে যাচ্ছে, ওই জন্য বেশি বিল আসছে। অনেকে বুঝতে পারছে যে আমি এতটা বিল পড়াইনি, এত টাকার বিল পড়াইনি, তবুও আমার কিন্তু এত টাকা বিল আসছে। অনেকে বুঝতে পারছে বাট কিছু করতে পারছে না। তো সেই সমস্যা কিন্তু এই স্মার্ট মিটারে দূরই হবে, কারণ যতটা বিদ্যুৎ যাবে স্মার্ট মিটার দিয়ে ততটাই কিন্তু নিখুঁত রিডিং কিন্তু ও প্রোভাইড করবে কাস্টমারদেরকে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই স্মার্ট মিটারের মূল সুবিধা তাহলে কি? দেখুন, ভালো করে ভিডিওটা দেখুন। ম্যানুয়াল ত্রুটির কারণে আর কোনো ভুল বিল আসবে না।
গ্রাহকরা অ্যাপের মাধ্যমে তাদের বিদ্যুৎ ব্যবহার ট্র্যাক করতে পারবেন। অর্থাৎ একটা অ্যাপ থাকবে, মোবাইল থেকে খুব সহজেই তারা দেখতে পারবেন যে এখন আমার কতটা বিল খরচা হয়েছে, এখন আমাকে কত টাকা বিল পে করতে হবে। স্মার্ট মিটারের কারণে মানুষের বিদ্যুৎ চুরি করা কঠিন হয়ে পড়বে। এটা কিন্তু খুব একটা ভালো পয়েন্ট। দেখবেন আপনার পাশের বাড়ির লোক বিদ্যুৎ চুরি করছে, সেই বিলের বোঝা আপনার ঘাড়ের উপর দিয়ে যাচ্ছে, এটা থেকে কিন্তু আপনি রেহাই পেয়ে যাবেন। টেকনিশিয়ানদের বাড়িতে যাওয়ার প্রয়োজন নেই, এটা হলো প্রতিবাদের অন্যতম কারণ। যাই হোক, নতুন এই ব্যবস্থা বিদ্যুৎ বিতরণ অপটিমাইজ করে ব্ল্যাকআউট প্রতিরোধে সহায়তা করবে, কাগজের বিল কমাবে এবং টেকসই শক্তি খরচে অবদান করবে। অর্থাৎ বাড়িতে এসে এই যে একটা বিল দেওয়া, অর্থাৎ কাগজের বিল প্রোভাইড করা, এটাও কিন্তু কমে যাবে এবং আপনার অ্যাপের মাধ্যমে আপনি দেখতে পাবেন যে কতটা বিল আসছে। কিন্তু বিক্ষোভ তাহলে মানুষ দেখাচ্ছেন কেন? এত তো সুবিধা স্মার্ট মিটারে, তাহলে আমার প্রশ্ন হচ্ছে মানুষ বিক্ষোভ দেখাচ্ছে কেন? কি পয়েন্ট বলা হচ্ছে দেখুন। এত কিছু সুবিধা সত্ত্বেও কেন এই নিয়ে প্রতিবাদ হচ্ছে? অনেক গ্রাহক দাবি করে যে স্মার্ট মিটার স্থাপনের পর তাদের বিদ্যুৎ খরচ বেড়ে যাবে। ডিজিটাল মিটারে ম্যানুয়াল রিডিং বাদ দেওয়ায় মিটার পাঠকরা চাকরি হারানোর আশঙ্কা করছেন। বাবা, এটা একটা কিন্তু সমস্যা ক্রিয়েট হয়েছে। মানে যারাই বিদ্যুৎ বিল মাপতো, মানে মিটার রিডিং করে যে সমস্ত মানুষ চাকরি করতো, তাদের তো চাকরি আর সম্ভাবনা দেখা দিয়েছে। তামিলনাড়ু বিক্ষোভকারীরা যুক্তি দিচ্ছেন যে স্মার্ট মিটার বিদ্যুৎ সরবরাহ বেসরকারীকরণের দিকে একটি পদক্ষেপ। কিছু গ্রাহক নতুন মিটার দিয়ে তাদের বিল কিভাবে গণনা করা হয় তা বুঝতে অসুবিধা বোধ করছে। মিটারের অনিয়মিত রিডিং এবং হঠাৎ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার খবর গ্রাহকদের সন্দেহের উদ্বেগ করেছে। তথ্য গোপনীয়তা এবং স্মার্ট মিটার হ্যাক হওয়ার সম্ভাবনাও রয়েছে। এ বাবা, এটা কিন্তু কঠিন সমস্যা বন্ধুরা। তার মানে এই স্মার্ট মিটার কিন্তু মানে বারবার হঠাৎ করে বিদ্যুৎ চলে যাওয়ার একটা কিন্তু ঝামেলা থাকছে। তার মানে কি, রিচার্জ করতে হবে আপনাকে, স্মার্ট মিটারে আপনাকে রিচার্জ করতে হলো। যে কোনো সময় নেটওয়ার্কের কারণে কিন্তু এই স্মার্ট মিটারে বিদ্যুৎ ডিসকানেক্ট হয়ে যেতে পারে, এটা একটা ঝঞ্ঝট। আর যারা ইউজ করছেন তারা কি বলছেন, তাদের মনে সন্দেহ হচ্ছে যে তথ্য গোপনীয়তা ও হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা। মানে কি, যেহেতু এটা ডিজিটাল একটা অ্যাপস থাকছে, সেহেতু আপনার এই মিটারের রিডিং বা মিটারের সব কিছু কিন্তু ডেটা হ্যাক হয়ে যাওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা থাকছে। কারণ আপনারা জানেন যে ব্যাংক পর্যন্ত, ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত হ্যাক হয়ে যাচ্ছে, মোবাইল হ্যাক হয়ে যাচ্ছে, অ্যাকাউন্ট থেকে টাকা উড়ে যাচ্ছে, তাহলে এই মিটার রিডিং আপনার কিন্তু হ্যাক হয়ে যেতে পারে, এরকম কিন্তু অনেকে ভয় পাচ্ছে বা সম্ভাবনা চলছে। রাজ্যে বিদ্যুৎ গ্রাহকদের সংগঠন অ্যাবেকাররা কর্তা সুব্রত বিশ্বাস জানান, গ্রাহক স্বার্থবিরোধী এই মিটার প্রায় সব রাজ্যেই লাগাচ্ছে। বাংলায় বারাসত, মধ্যমগ্রাম, কল্যাণী সহ শহরতলির কিছু জায়গায় ব্যক্তিগত গ্রাহকদের বাড়িতে তা লাগানোর অভিযোগ উঠেছে। বারাসত পুর এলাকার একাধিক গ্রাহকদের দাবি, জোর করে স্মার্ট মিটার বসানো হয়েছে, অথচ বিদ্যুৎ আইন 2003 অনুসারে শুধু গ্রাহকরা চাইলে তবেই তা বসানো যাবে। জোর করে কিছু বসিয়ে দেওয়া হয়েছে।
তো কোন রাজ্যগুলি ইনস্টলেশন এগিয়ে আছে দেখি একটু আমরা। কিছু রাজ্য অন্যদের তুলনায় দ্রুত অগ্রগতি করছে, যেমন উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র স্মার্ট মিটার গ্রাহককারীদের মধ্যে শীর্ষস্থানীয়, যেখানে তামিলনাড়ু এবং গুজরাটের মতো রাজ্যগুলি স্থানীয় সম্প্রদায়ের কাছ থেকে প্রতিরোধের সম্মুখীন হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আমার ভিডিওর মাধ্যমে যে স্মার্ট মিটারে যেমন সুবিধাও আছে তেমন কিন্তু অসুবিধাও আছে। স্মার্ট মিটারের সুবিধাটাই বেশি, কারণ আগামী দিনে সব কিছু ডিজিটাল হতে চলেছে, তাই সামান্য কিছু প্রবলেম থাকলেও আমাদেরকে কিন্তু ডিজিটাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, যখন এই আধার কার্ড এসেছিল তখন কিন্তু প্রত্যেকে বাধা দিয়েছিল, কিন্তু আজ যারা আধার কার্ডের সুবিধাটা বোঝেন তারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে আধার কার্ড আসার ফলে কতটা বেনিফিট হয়েছে আমাদের। তো সেই রকমই অনলাইন হয়ে যাওয়ার ফলে যতটা সুবিধা মানুষের হয়েছে, সেরকম এই যে মিটারে ভুলভাল রিডিং, যিনি মিটার মাপতে এসার ঝামেলা, ঠিক আছে, আর সঠিক সময় বিদ্যুৎ বিল না পে করলে হঠাৎ করে অফিস থেকে লোক এসে ডিসকানেক্ট করে দেওয়া, একটা মান সম্মানের ব্যাপার থাকে বাড়ি। তো সেই ঝঞ্ঝাটগুলো কিন্তু কোনোটাই থাকছে না। আপনার যেমন মোবাইলের রিচার্জ থাকলে আপনি দেখতে পাবেন যে আমার এত টাকা ব্যালেন্স আছে, আমি আর এতক্ষণ কথা বলতে পারবো। এক মাসের প্যাক রিচার্জ করেছি, আমার আর 10 দিন কি 5 দিন ভ্যালিডিটি রয়েছে, আমি 5 দিন কথা বলতে পারবো, আপনি শিওর। তো সেই 5 দিন পরে কিন্তু আপনাকে রিচার্জটা করতে হবে, এটা কিন্তু আপনি অবগত হয়ে যাচ্ছেন। সেম জিনিস ডিজিটাল মিটারে কি হচ্ছে, সঠিক রিডিংটা হবে, যেমন ইলেকট্রিক আপনার যাবে বিল দিয়ে মিটার থেকে, সেই মতোই কিন্তু রিডিংটা উঠবে। আপনি যেমন রিচার্জ করবেন সেই মতো কিন্তু আপনার বিল চলবে। আপনি ধরুন 2 মাস থাকছেন না বাড়িতে, 2 মাস রিচার্জ করার দরকার নেই, আপনার কোনো খরচা হবে না, এটা তো সুবিধা হবেই। তো যে কোনো অনলাইন বা ডিজিটালাইজেশন করতে গেলে প্রথমটায় একটু প্রবলেম হবে, কিন্তু আস্তে আস্তে যখন আমরা তার সুবিধাটা পেয়ে যাব তখন বুঝতে পারবো যে হ্যাঁ, ডিজিটাল হলে অবশ্যই এটা কিন্তু ভালো হবে। তবে চলুন বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করলাম। ডিজিটাল মিটার এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে কিন্তু লাগু হয়নি, তবে আসতে চলেছে, আপনারা রেডি থাকুন। আমি জাস্ট কিছুটা ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করলাম যে কতটা ভালো কতটা খারাপ। আর আজকে ভিডিও এখানে শেষ করলাম। যদি এই ধরনের নিত্য নতুন আপডেট খবর জানতে চান তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন।